তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি মিস্টার পুতিনকে একটা কঠোর চাপে রেখেছেন? এই যুদ্ধ বন্ধ করার জন্য তিনি এ পর্যন্ত কি করেছেন, কতটুকু অগ্রগতি হয়েছে এবং আগামী দিনে তিনি কি করতে পারেন বলে আমরা ধারণা করতে পারি বা পরিস্থিতি বলছে, এসব বিষয় নিয়েই আমরা এই আলোচনা করব। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিস্টার পুতিনকে চাপে রেখেছেন কিনা এই প্রসঙ্গ কিভাবে শুরু হলো? এই প্রসঙ্গ শুরু হয়েছে যে এক পোলিশ সাংবাদিক ডোনাল্ড ট্রাম্পকে এটি জিজ্ঞেস করেছিলেন যে মিস্টার ট্রাম্প বা মিস্টার প্রেসিডেন্ট, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য আপনি কি রাশিয়ার উপরে যথেষ্ট পরিমাণে মানে পর্যাপ্ত চাপ প্রয়োগ করেছেন? ইউক্রেন এবং ইউরোপের লোকজন বরাবরই ডোনাল্ড ট্রাম্পকে, যুক্তরাষ্ট্রকে একটা তাগাদা দিয়ে আসছে যেন রাশিয়ার উপরে আরও বেশি পরিমাণে স্যাংশন আরোপ করা হয়, আরও বেশি পরিমাণে সাজামূলক ব্যবস্থা নেওয়া হয়। এর একটা অন্তর্নিহিত অর্থ দাঁড়ায় এরকম যে রাশিয়ার উপরে যেন এই যুদ্ধ বন্ধ করার জন্য আরও কঠোর চাপ প্রয়োগ করা হয়। কখনো কখনো এমনও হয়েছে যে কোনো একটা দেশের নাম মেনশন না করে হলেও ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন যে যুদ্ধ বন্ধ করার জন্য রাশিয়ার উপরে অনেক বেশি পরিমাণে চাপ প্রয়োগ করতে হবে। তাহলে এই যে কথাটি ইউরোপ বলছে বা জেলেন্সকি বলছেন, সে কথারই একটা প্রতিধ্বনি আমরা এই পোল্যান্ডের সাংবাদিকের মুখে শুনতে পেলাম, যেটা তিনি মিস্টার ট্রাম্পকে জিজ্ঞেস করলেন যে মিস্টার ট্রাম্প রাশিয়ার উপরে যথেষ্ট পরিমাণে একটা চাপ প্রয়োগ করছে কি না, যা এই যুদ্ধ থামানোর জন্য পর্যাপ্ত বা যথেষ্ট হয়। এখন ডোনাল্ড ট্রাম্প স্পষ্টতই এই প্রশ্ন শুনে বিরক্ত হয়েছেন এবং তিনি সাংবাদিককে পাল্টা জবাব দিয়েছেন। তিনি রাশিয়ার বিরুদ্ধে এ পর্যন্ত কি কি পদক্ষেপ নিয়েছেন এবং মস্কো যদি সত্যি সত্যি শান্তি চুক্তিতে না আসে, শান্তি বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে মস্কোকে যে আরো কি পরিমাণ কঠোর ফল ভোগ করতে হবে সে বিষয়ে ডোনাল্ড ট্রাম্প একটা ফিরিস্তি সেই সাংবাদিকদেরকে দিয়ে দিয়েছেন। অর্থাৎ যে একটি বিষয় যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার জন্য উদ্যোগ নিয়েছেন বটে, কিন্তু তিনি কিন্তু এই উদ্যোগ নিতে গিয়ে নানা রকম প্রশ্নের মুখেও পড়ছেন। তো এই যে ঘটনাগুলো সাংবাদিকদের তিনি মুখোমুখি হচ্ছেন, এই সময়ে সাম্প্রতিক সময়গুলোতে আমরা দেখেছি যে ইউরোপের নেতাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বৈঠক করেছেন, জেলেন্সকির সঙ্গে ডোনাল্ড ট্রাম্প বৈঠক করেছেন এবং আলাস্কাতে তো ভ্লাদিমির পুতিনের সঙ্গে সে বিখ্যাত বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেটি আমরা জানি। আরেকটি বিষয় যেটি খুব কমই আমরা জেনেছি সেটি হলো যে এসব সম্মেলন পরে একটা ভার্চুয়াল বৈঠক করে ইউরোপের নেতাদেরকে মিস্টার ট্রাম্প আহ্বান জানিয়েছিলেন যে রাশিয়ার তেল কেনা বন্ধ করার জন্য তারা যেন তারা যেন রাশিয়ার তেল কেনা বন্ধ করে। আপনাদের মনে আছে সুপ্রিয় দর্শক, যখন ভারতের ওপরে এক্সট্রা 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, যা বাস্তবায়ন করার জন্য তিনি 21 দিন সময় বেঁধে দিয়েছিলেন, তখনই ভারতের গণমাধ্যমগুলো এই বিষয়ে সোচ্চার হয়ে উঠেছিল যে শুধু ভারতই যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে তা নয়, ইউরোপের দেশগুলো রাশিয়ার কাছ থেকে জ্বালানি সংগ্রহ করে এবং সে ব্যাপারে কেন ডোনাল্ড ট্রাম্প কিছু বলেন না, বা যুক্তরাষ্ট্র নিজেও রাশিয়ার কাছ থেকে কিছু রাসায়নিক সংগ্রহ করে, ক্রয় করে, সে বিষয়টি ভারতের গণমাধ্যমগুলোতে তখন ফলাও করে প্রচার করা হয়েছিল। মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে একজন সাংবাদিক এটি জিজ্ঞেস করেছিলেন যে মিস্টার ট্রাম্প, অভিযোগ আছে, ভারত অভিযোগ করেছে বা ভারতের পত্রপত্রিকাগুলোতে এটি বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে নানান কিছু ক্রয় করে, সে ব্যাপারে তো আপনি কিছু বলেননি। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি এই বিষয়টা জানেন না। এখন আমরা নতুন যে খবরগুলো আসছে, এক্সপ্লেনারগুলো বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশ পাচ্ছে, সেখান থেকে আমরা জানতে পারছি যে ডোনাল্ড ট্রাম্প ইউরোপের নেতাদেরকে বলেছেন যে রাশিয়া থেকে যেন তেল ক্রয় না করে। তার মানে কি দাঁড়াচ্ছে? ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি রাশিয়ার উপর চাপ দিয়েছেন? ডোনাল্ড ট্রাম্প তাহলে কি করেছেন? আপনাদের মনে আছে নিশ্চয়ই যে ডোনাল্ড ট্রাম্প প্রথমেই একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন বিশ্ববাসীকে, এমনকি তার ভোটারদেরকে, যে তিনি ক্ষমতায় গেলে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি একদিনের মধ্যে বন্ধ করে দিতে পারবেন এবং বাইডেন যে যুদ্ধ চালিয়ে যাওয়া ঠিক কাজ করেননি এ বিষয়টি তিনি বলেছিলেন এবং যে পরিমাণ খরচ যুক্তরাষ্ট্র করেছে নির্বাচনের আগে তিনি তার বিপক্ষে ছিলেন, এমনকি রিপাবলিকানরাও বিপক্ষে ছিল। এমনকি আপনাদের এটি মনে আছে নিশ্চয়ই যে রিপাবলিকানরা ইউক্রেনের জন্য $60 বিলিয়ন যে অস্ত্র অর্থ সহায়তার একটা বিল তুলেছিল, সে বিল তারা আটকে দিয়েছিল। হাউস অব রিপ্রেজেন্টেটিভে তাদের তখন বেশ ভালো দখল ছিল এবং সেগুলো কাজে লাগিয়ে জো বাইডেনকে সে বিল পাশ করা থেকে অনেকদিন তারা আটকে রেখেছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে আমরা দেখলাম যে 24 ঘন্টার মধ্যে তিনি আসলে পারেননি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে বিশ্বব্যাপী একাধিক সংঘাত সমাধানের ব্যাপারে তিনি আগ্রহী। তিনি দাবি করেছেন যে যেসব পদক্ষেপ তিনি এরই মধ্যে নিয়েছেন যুদ্ধ বন্ধ করে বিশ্বকে শান্তির মোড়কে জড়িয়ে দিতে, তার জন্য তিনি নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো যে গত বছরের নির্বাচনী প্রচারণায় একাধিকবার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 24 ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারেননি। এই যুদ্ধটি এখনো চলছে এবং এখন এসে সাংবাদিকরা ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করছে যে আপনি কি রাশিয়ার উপরে যথেষ্ট পরিমাণে চাপ প্রয়োগ করেছেন এই যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য? সুপ্রিয় দর্শক, যুদ্ধ বন্ধ করার জন্য ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্টের একাধিকবার টেলিফোনে কথা হয়েছে। পুতিন জেলেনস্কির মধ্যে একটা বড় ধরনের সমঝোতা তৈরি করতে ডোনাল্ড ট্রাম্প পারেননি এখনো। কারণ হলো যে ওখানে পুতিন চান দনবাস এলাকা যেন পুরোটা ছেড়ে দেয় জেলেনস্কি। দনবাসের 80 ভাগেরও বেশি জায়গা এরই মধ্যে দখলে নিয়ে নিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু যেই বাকি অল্প একটু অংশ রয়েছে সেই জায়গার সার্বভৌমত্ব জেলেন্সকি ছাড়তে পারছেন না বা তার পক্ষে ছাড়া সম্ভব নয়। নিরাপত্তা বিষয়ে আরও নানাবিধ বিষয়ে দুই পক্ষের মধ্যে বেশ কিছু গুরুতর মতপার্থক্য রয়েছে, যে মতপার্থক্যগুলো এখনো পর্যন্ত কোনোভাবেই মীমাংসা করা সম্ভব হয়ে ওঠেনি। এমনকি ট্রাম্প, পুতিন এবং জেলেন্সকির মধ্যে সরাসরি একটা বৈঠক করার জন্য ডোনাল্ড ট্রাম্প একটা জোর দিয়ে আসছেন। এখনো পর্যন্ত সেই বৈঠকের তারিখ পর্যন্ত নির্ধারণ করা সম্ভব হয়নি। এবং এই বৈঠক যখন অনুষ্ঠিত হচ্ছিল না, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা 2 সপ্তাহের আলটিমেটাম দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে এই 2 সপ্তাহের মধ্যে যদি কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া না হয় তাহলে তিনি শুল্ক আরোপ করতে পারেন, কঠিন নিষেধাজ্ঞা দিতে পারেন, দুটো ব্যবস্থায় নিতে পারেন। এমনকি এটাও হতে পারে যে তিনি বলে দিতে পারেন যে এটি তোমাদের যুদ্ধ, এর যুদ্ধের মধ্যে তিনি নেই। আমরা দেখতে পেলাম যে 2 সপ্তাহ পার হয়ে যাওয়ার পর মিস্টার পুতিন এখন মুখ খুলেছেন এবং তিনি বলেছেন যে তিনি ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন যে জেলেন্সকির সঙ্গে যে তিনি একেবারেই বসবেন না তা নয়, জেলেন্সকির সঙ্গে তিনি বৈঠকে বসতেই পারেন, কিন্তু এর জন্য জেলেন্সকিকে রাশিয়াতে আসতে হবে বৈঠক করার জন্য। এখন জেলেন্সকির যিনি পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন ইউক্রেনের, তিনি বলেছেন যে এটা সম্ভব নয়, জেলেন্সকি বৈঠক করার জন্য মস্কোতে যাবে না, আস্থার ঘাটতি রয়েছে সেখানে। ইউরোপ অবশ্য বিকল্প কিছু দেশের কথা বলছে, তারা বলছে সুইজারল্যান্ডে এই বৈঠক হতে পারে এবং সুইজারল্যান্ডে এই বৈঠক অনুষ্ঠান করার জন্যে আইসিসি যে ভ্লাদিমির পুতিনের উপরে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করে রেখেছে, যেটি ইউক্রেনের শিশুদেরকে কিডন্যাপ করার দায়ে বা কিডন্যাপ করার অভিযোগে ভ্লাদিমির পুতিনের উপরে একটা যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করা রয়েছে। সেই গ্রেফতারি পরোয়ানা কার্যকর করা সুইজারল্যান্ডের ভেতরে কার্যকর করা তারা স্থগিত করে রাখবেন, যেন মিস্টার পুতিন স্বাচ্ছন্দ্যে সেখানে গিয়ে বৈঠক করতে পারেন। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সে বিষয়টি হয়ে ওঠেনি। এবং আমরা দেখলাম যে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা দৃঢ়ভাবে মিস্টার পুতিনের এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিয়েছেন। আরেকটি ঘটনা ঘটেছে সুপ্রিয় দর্শক, এই যে পোল্যান্ডের প্রেসিডেন্ট কারল নাভরোস্কি, তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। কেন দেখা করতে গিয়েছিলেন? পোল্যান্ডের অবস্থানটা হলো যে যুক্তরাষ্ট্র থেকে যেসব অস্ত্রগুলো মিস্টার জো বাইডেন বরাদ্দ করে রেখেছিলেন সেগুলো কিন্তু সরাসরি যে ইউক্রেনে চলে যায় তা নয়, কিন্তু অস্ত্রগুলো প্রথমে জানা গেছে যায় পোল্যান্ডে এবং পোল্যান্ড থেকে সেগুলো সীমান্ত পার হয়ে যায় ইউক্রেনে। এখন পোল্যান্ড এই যুদ্ধে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে এমনভাবে সহযোগিতা করেছে যে এই সহযোগিতার পর পোল্যান্ড এখন ভয়ে এবং আতঙ্কে আছে। পোল্যান্ড মনে করে যে যদি রাশিয়া ইউক্রেন দখল করে ফেলতে পারে বা জয় করে ফেলতে পারে, তাহলে ডেফিনেটলি রাশিয়া পরবর্তীতে পোল্যান্ড জয় করার জন্য চেষ্টা করবে বা পোল্যান্ডকে আক্রমণ করে বসবে। এই জন্য পোল্যান্ডের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান তারা সবাই যুক্তরাষ্ট্রের কাছে যায়, তারা ফ্রান্সের কাছে যায় এবং গিয়ে এই দুই দেশকে রিকোয়েস্ট করেছে যেন তাদের পারমাণবিক অস্ত্রগুলো পোল্যান্ডে ডিপ্লয় করা হয়, পোল্যান্ডে যেন তাদের একটা পারমাণবিক ঘাঁটি তৈরি হয়, অর্থাৎ রাশিয়া যেন পোল্যান্ডে আক্রমণ করতে ভয় পায়। এবারেও যে বৈঠক করতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পোল্যান্ডের প্রেসিডেন্ট কারল নাভরোস্কি দেখা করতে গেলেন, সেখানেও তিনি গিয়ে অনুরোধ করেছেন যে তার দেশের ভূখণ্ডে যেন আরও মার্কিন সেনা উপস্থিতি বাড়ানো হয়, তাহলে রাশিয়া যদি তাদের ভূখণ্ডে কোনো রকম আক্রমণ চালায় বা আগ্রাসন চালায়, সেখান থেকে যুক্তরাষ্ট্রের সেনারা পোল্যান্ডকে সুরক্ষা দিতে পারবে। এই যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল পোল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে, এই বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি পুতিনকে সতর্ক করেছেন এবং তিনি স্পষ্ট করেছেন যে রাশিয়া যদি যুদ্ধ থামানোর পথে না যায়, তবে তার জন্য রাশিয়াকে কঠোর পরিণতি ভোগ করতে হবে। এবং তিনি তখন পোল্যান্ডকে আশ্বস্ত করেছেন যে ইউরোপের দেশগুলোর সঙ্গে, বন্ধুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইউক্রেনের পাশে দাঁড়াতে যুক্তরাষ্ট্র প্রস্তুত হয়ে আছে। কিন্তু এরপরও আমরা তো জানি যে যুক্তরাষ্ট্র যুদ্ধ পরবর্তী সময়ে ইউক্রেন পুনর্গঠনের জন্য সেনা পাঠাতে অস্বীকার করেছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আবার কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট দেওয়ার জন্য সম্মতি দিয়েছে। আবার কিছু প্যাট্রিয়ট, কিছু অস্ত্রশস্ত্র ন্যাটোর কাছে যুক্তরাষ্ট্র বিক্রি করবে, যে অস্ত্রগুলো ইউক্রেনে যাবে ন্যাটোর মাধ্যমে, সরাসরি যুক্তরাষ্ট্র দিচ্ছে না, কিন্তু ন্যাটোর মাধ্যমে যাচ্ছে। এরকম ঘটনাগুলো ঘটছে, সেটাও আমরা জানি। এখন এই যে বৈঠকটি হয়েছে পোল্যান্ডের প্রেসিডেন্টের সঙ্গে, এই বৈঠকের পর একটা সংবাদ সম্মেলন হয়েছে যেখানে ডোনাল্ড ট্রাম্প এই পদক্ষেপ রয়েছে সেসব পদক্ষেপগুলোর কথা জানিয়েছেন। সেখানেই এই যে প্রথমে যে কথাটি আপনাদেরকে বলেছিলাম যে একজন মিস্টার ট্রাম্প যেই জবাব দিয়েছেন, বিরক্ত হয়েছেন, সে কথাটাই তিনি সেখানে জানিয়েছেন। এখন ডোনাল্ড ট্রাম্প হিসেবে বলছেন পুতিনকে ইঙ্গিত করে যে পুতিন একটা সিদ্ধান্ত নিতে হবে, তিনি সেই সিদ্ধান্ত যাই হোক, সেই সিদ্ধান্তে হয় যুক্তরাষ্ট্র খুশি হবে, না হয় যুক্তরাষ্ট্র অখুশি হবে। আর যদি যুক্তরাষ্ট্র অখুশি হয় তাহলে কিছু একটা ঘটবে, যেটি ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে।
এখন ডোনাল্ড ট্রাম্প আরও এটিও বলেছেন যে যুদ্ধের ব্যাপারে আসলে কোনো কিছু নিশ্চিত বলা যায় না, তবে তিনি পুতিনের জন্য কোনো বার্তা এখনই দিচ্ছেন না। তিনি বলেছেন যে মিস্টার পুতিন জানেন যে কোথায় ডোনাল্ড ট্রাম্প দাঁড়িয়ে আছেন এবং পুতিন কি সিদ্ধান্ত নেবেন সেটির দিকে এখন ডোনাল্ড ট্রাম্প তাকিয়ে আছেন। সুতরাং সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্প এখন স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি আসলে পুতিনের ওপরে যথেষ্ট পরিমাণ চাপ দিয়ে রেখেছেন। এই হলো আলোচনা এখনো পর্যন্ত। আলোচনা শেষ করব, তার আগে যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি পড়ি। আব্দুল রহমান কমেন্ট করেছেন, ধন্যবাদ। সায়েম শর্টস কমেন্ট করেছেন, ধন্যবাদ। আচ্ছা, এই তো আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আশা করি। আর সাবস্ক্রাইব করলে আমার ভিডিওগুলো সহজে আপনাদেরকে খুঁজে পেতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো বিষয় নিয়ে আবারও লাইভে দেখা হয়ে যাবে। শুভরাত্রি।